আবারও স্বাগত, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের আমি আলোচনা করব মূলত স্লিপডিস্ক নিয়ে। স্লিপডিস্ক কেন হয়, স্লিপ ডিস্কের কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনি স্লিপ ডিস্কের যন্ত্রণায় ভুগছেন, কষ্টে ভুগছেন, এবং তার চিকিৎসা কি। বন্ধুরা, এই স্লিপডিস্ক যদি আপনি না সুস্থ করেন, না সারান সময় মতো করে, সঠিক চিকিৎসা যদি না করান, তাহলে এই স্লিপ ডিস্কের যন্ত্রণা বা ব্যথা আস্তে আস্তে স্নায়ুর মধ্য দিয়ে বিদ্যুৎ আকারে আপনার সাইটিকা নার্ভের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। কখনো যদি কোনো ঝাঁকুনিজনিত কারণে, আঘাতজনিত কারণে, ভারী জিনিস উত্তোলনজনিত কারণে ডিস্কগুলো যদি সাইডের দিকে সরে গিয়ে নার্ভের মধ্যে চাপ দেয়, আর সেই নার্ভের চাপজনিত কারণে নার্ভের যে ব্যথা শুরু হয়, সেই ব্যথা কিন্তু আস্তে আস্তে ভয়ানক হয়ে ওঠে। আর এই ব্যথা যখন অনেকদিন পর্যন্ত আমরা না সারাই, না ট্রিটমেন্ট করি, আস্তে আস্তে সাইটিকা নার্ভের মধ্যে ছড়িয়ে পড়ে। একটু আগে বললাম, বাম পায়ে যদি সেই ব্যথা ছড়িয়ে পড়ে বাম সাইটিকা নার্ভের ব্যথা, আবার ডান পায়ে যদি ছড়িয়ে পড়ে তাহলে ডান সাইটিকা নার্ভের ব্যথা। বন্ধুরা, স্লিপ ডিস্কের কারণ সম্বন্ধে আলোচনা করব, কি কারণে এই স্লিপ ডিস্কের ব্যথা বেদনাগুলো চলে আসে। ভারী জিনিস উত্তোলন করা, খুব ঝাঁকি মেরে ভারী জিনিস আপনি তুলছেন, সেখানে ভাটিবার যে জয়েন্ট আছে সেই জয়েন্টে আঘাতপ্রাপ্ত হয়ে ডিস্কগুলো সরে যেতে পারে। এছাড়া যদি আপনি প্রচুর পরিমাণে ভারী জিনিস মাথায় নেন, অতিরিক্ত পরিমাণে চাপজনিত কারণে সেখানেও ডিস্ক সরে যেতে পারে। সামনে ঝুঁকে অধিকক্ষণ কাজ করা বা বসে থাকার অভ্যাস সেজনিত কারণে হতে পারে। বয়সজনিত কারণে হাড়ের ক্ষয় সেজনিত কারণে হতে পারে। অতিরিক্ত মোটা বা ওজন বৃদ্ধি সেজনিত কারণে হতে পারে। আস্তে আস্তে পেশি দুর্বল হয়ে যাওয়া, হাড় দুর্বল হয়ে যাওয়া এ কারণে হতে পারে। এবারে আসি কেমন লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনি এই স্লিপ ডিস্ক যন্ত্রণায় ভুগছেন। প্রথমে হচ্ছে কোমরের তীব্র যন্ত্রণা। যত মানুষের স্লিপ ডিস্কের সমস্যায় ভুগছেন প্রত্যেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কোমর যন্ত্রণায় ভোগেন। ব্যথা নেমে পা পর্যন্ত যদি চলে যায়, সাইটিকা নার্ভের ব্যথা হিসেবে ছড়িয়ে পড়ে, সে থেকে আপনি বুঝতে পারেন যে স্লিপ ডিস্ক হয়েছে। পা অবশ হয়ে যায় বা ঝিনঝিনে ধরে পড়ে, পাটা অসাড় ভাব হয়ে যায়, সে থেকেও আপনি উদ্ধার করতে পারেন আপনি স্লিপ ডিস্কের যন্ত্রণায় ভুগছেন। এমন প্রকৃতির যন্ত্রণা বা নার্ভগুলো দুর্বল হয়ে পড়ে যে আপনি হাঁচি বা কাশি দিলে হঠাৎ করে খিল লাগা ব্যথা অনুভব হয়। বসে বা দাঁড়িয়ে থাকলে ভীষণ প্রকৃতির কষ্ট হয়, বেশিক্ষণ বা অধিকক্ষণ আপনি দাঁড়িয়ে থাকতে পারেন না, আবার অধিকক্ষণ একই অবস্থায় বসে থাকতে পারেন না। এরকম যদি লক্ষণগুলো আপনি দেখে থাকেন তাহলে বুঝবেন যে আপনি স্লিপ ডিস্কের যন্ত্রণা বা রোগে ভুগছেন। বন্ধুরা, এবারে আসি এর চিকিৎসা কি আছে। প্রথমে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা, প্রত্যেক ওষুধ তিনটি করে লক্ষণ বলবো, বেশি লক্ষণ বলবো না, তিনটি করে লক্ষণ হলেই যথেষ্ট। প্রথমে ওষুধ বলি রাস্টক্স। রাস্টক্সের লক্ষণ আপনারা জানেন যে চলাচল করলে ব্যথা আরাম, বিশ্রামে বৃদ্ধি। দ্বিতীয় যে লক্ষণটা সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে ব্যথা বেদনা বেশি, আবার স্বাভাবিকভাবে একটু চলাফেরা করলে ব্যথা কমে যায়।
ঠান্ডা স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে এই ব্যথা কিন্তু বেড়ে যায়। এইরকম যদি লক্ষণ আপনারা দেখেন তাহলে সেখানে কিন্তু রাস্টক্স দারুণভাবে কাজ করে। রাস্টক্স থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি আপনারা অবশ্যই করে দিনে দুবার তিনবার করে ব্যবহার করতে পারেন। দু নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ব্রায়োনিয়া। রাস্টক্সের বিপরীত লক্ষণ, চলাচল করলে বাড়ে, কিন্তু চুপ থাকলে বা বিশ্রামে ব্যথা কমে থাকে। গরম পরিবেশে কিন্তু আরাম লাগে। তিন নম্বর যে লক্ষণ সেটা কি, পিঠ শক্ত হয়ে যায় এবং নড়াচড়ায় খুব কষ্ট হয়ে যায়। পিঠটা এমনভাবে জাম হয়ে যায় যে একটু নড়াচড়া করতে গেলে ভীষণ প্রকৃতির কষ্ট হয়। এটা কিন্তু ব্রায়োনিয়ার তৃতীয় লক্ষণ। অর্থাৎ ব্রায়োনিয়া আপনারা কি করবেন, থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন আহারে আগে খালি পেটে। তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে হাইপেরিকাম। হাইপেরিকামের প্রথম লক্ষণ কি, স্নায়ুতে আঘাতজনিত কারণে ব্যথা আসতে পারে বা এসে থাকে। ব্যথা খুব ঝাঁকি দিয়ে নিচের দিকে নামতে থাকে, যেটা হচ্ছে হাইপেরিকামের দ্বিতীয় লক্ষণ, যে ব্যথাটা মাঝে মাঝে চিড়িক মেরে ওঠে, সেই ব্যথাগুলো নিচের দিকে নামতে থাকে। হাইপেরিকামের তৃতীয় লক্ষণ, বিদ্যুৎ গতির মতো ঝাঁকি দিয়ে ব্যথাগুলো চারিদিকে নামতে থাকে। এরকম হলে আপনার হাইপেরিকাম টু হান্ড্রেড পোটেন্সি দিনে তিনবার চারবার করে ব্যবহার করবেন। এবার আসি চতুর্থ নম্বর যে ওষুধটা সেটা হচ্ছে কলোসিন্থ। কলোসিন্থের প্রথম যে লক্ষণ সেটা কি, বাম পায়ে ব্যথা। বাম পায়ে ব্যথা হচ্ছে বা বাম পায়ে সে সাইটিকা নার্ভে ব্যথা হলে সেখানে কিন্তু আমরা কলোসিন্থ ব্যবহার করে থাকি। সামনে ঝুঁকে থাকলে ভীষণ প্রকৃতির আরাম, চাপে আরাম, এইরকম লক্ষণ থাকলে তাহলে অবশ্যই করে কলোসিন্থ। রাগ বা গ্যাস যদি হয়, রেগে গেলে ব্যথা বেড়ে যায়, উপরন্তু যদি পেটে গ্যাস হয় সেই গ্যাস জনিত কারণে কিন্তু গ্যাস্ট্রিকের কারণে ব্যথা বাড়তে থাকে। এরকম লক্ষণ দেখলে তাহলে অবশ্যই করে আপনারা কলোসিন্থ টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন আহারে আধ ঘন্টা আগে। বন্ধুরা, পঞ্চম যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ক্যালিকার্ব। এই ক্যালিকার্ব কিন্তু একটা খুব বড় ঔষধ। এর প্রথম যে লক্ষণটা সেটা হচ্ছে কোমরের ডান পাশে ব্যথা। দ্বিতীয় যে লক্ষণটা হচ্ছে ভোরবেলা বেশি ব্যথা, ভোরের দিকে বেশি ব্যথা হয়। আর তিন নম্বর যে সাংঘাতিক লক্ষণ সেটা হচ্ছে কি, একসঙ্গে বেশিক্ষণ কেউ চলতে পারে না। দেখবেন বেশিরভাগ মানুষ আছে যারা স্লিপ ডিস্কের সমস্যায় ভুগছেন, একটানা চলতে পারে না, খানিকক্ষণ গেলেন তারপর বসে বিশ্রাম নিয়ে আবার চলা শুরু করতে হয়। আর সেই লক্ষণ যদি মোটাসোটা কোনো ব্যক্তির মধ্যে ছড়িয়ে পড়ে দেখা যায় তাহলে অবশ্যই করে ক্যালিকার্ব তার ক্ষেত্রে মহৌষধ। বলতে এবারে আসি দুটো ব্যায়ামের কথা। একটা হচ্ছে Bhujangasana, সকালে আপনারা আধা ঘন্টা করুন আর সন্ধ্যায় আধা ঘন্টা করুন। দু নম্বর যে সেটা হচ্ছে শলভাসন। এই দুটো ব্যায়াম করলে কিন্তু আপনার স্লিপ ডিস্কের সমস্যা থেকে কিন্তু অবশ্যই করে মুক্তি পেতে পারবেন। তবে দুদিন ব্যায়াম করলে আপনার একটু কষ্ট হতে পারে, একটু খারাপ লাগতে পারে, একটু সময় দিয়ে অভ্যাস করবেন, আস্তে আস্তে কিন্তু আপনার খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে সুস্থ হতে পারবেন। বন্ধুরা, এবারে আসি দুটো আয়ুর্বেদিক উপচারের কথা। মহানারায়ণ তেল আপনার ছবিতে দেখতে পাচ্ছেন। এই মহানারায়ণ তেল আপনি পিঠে, পেটে দু জায়গায় মালিশ করবেন, দেখবেন রক্ত চলাচল বৃদ্ধি হবে, পেশি শক্ত হবে, পেশি শক্তিশালী হবে, আপনি ব্যথা থেকে কিন্তু খুব মুক্তি পেতে পারবেন এবং ফোলাও কমে যাবে। যদি ফোলা হয়ে থাকে, ফোলাটা কম হয়, বেশিরভাগ ব্যথা হয়, সমস্ত কিছু থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। বন্ধুরা, ত্রয়োদশ গোকুল, আয়ুর্বেদিক উপাচারে ত্রয়োদশ গোকুল, এটা কিন্তু ট্যাবলেট হিসেবে পাওয়া যায়। এই ত্রয়োদশ গোকুলের একটি করে ট্যাবলেট আপনি দিনে দুবার করে সেবন করবেন, আহারের পরে, সকালে আহারের পরে আর রাত্রে আহারের পরে। এই ট্যাবলেটগুলো আপনি ব্যবহার করলে কি উপকার পাবেন? সাইটিকা নার্ভের সমস্যা, স্লিপ ডিস্কের সমস্যা আর সঙ্গে স্পন্ডিলাইটিস সমস্যা, এই তিনটে সমস্যা থেকে কিন্তু আপনি খুব সহজে মুক্তি পাবেন। ব্যথা বেদনা কমে যাবে, পেশি দৃঢ় হবে, নার্ভের রক্ত চলাচল বৃদ্ধি হবে, এগুলো থেকে কিন্তু আপনি খুব সহজে মুক্তি পাবেন। তাহলে হোমিওপ্যাথি ওষুধের লক্ষণ ভিত্তিক যে কোনো একটা হোমিওপ্যাথি ঔষধ আপনি ব্যবহার করতে পারেন। সঙ্গে হচ্ছে মহানারায়ণ তেল মালিশ করতে পারেন, সঙ্গে ত্রয়োদশ গোগুলও ব্যবহার করতে পারেন। এই তিনটে উপচার একসঙ্গে ব্যবহার করুন। আর সঙ্গে যেরকম বললাম ভুজাঙ্গাসন আর শলভাসন, এই দুটো ব্যায়াম আপনি করতে থাকুন। আপনারা সকলেই জানবেন যে এই যে যে আপনার স্লিপ ডিস্কের যন্ত্রণা, যে কোনো ডাক্তারবাবুর কাছে জিজ্ঞাসা করবেন বা জানবেন, এখন মানুষ প্রচুর শিক্ষিত, সবাই জানে কম বেশি সার্চ করতে। গুগলে গিয়ে সার্চ করবেন যে এটা কতদিন সময় লাগতে পারে, যথেষ্ট সময় লাগে এবং এর তাড়াতাড়ি বা দ্রুততার সঙ্গে সুস্থ হওয়া সম্পূর্ণ আপনার নিজের উপর নির্ভর করে। ভারী জিনিস ঝাঁকুনি মেরে উত্তোলন করবেন না। যেহেতু একবার আপনি রোগে আক্রান্ত হয়েছেন, তাহলে এসব থেকে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসার চেষ্টা করুন। বন্ধুরা, দেখলেন ভিডিওটা কিভাবে আপনি এই স্লিপ ডিস্কের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।